হাইড পার্ক বৃহত্তর লন্ডন শহরের ওয়েস্টমিনিস্টারে অবস্থিত একটি পার্ক। পার্কের শুরুতে যে মূর্তিটি দেখা যায় সেটি হচ্ছে একিলিসের মূর্তি হিসাবে পরিচিত। এই ঐতিহাসিক পার্কটি প্রায় তিনশো পঞ্চাশ একর জায়গা জুড়ে অবস্থিত। পার্কটির ভেতরে খোলা জায়গার যেন কোনো অভাব নেই। পার্কটি ভোর পাঁচটা হতে মধ্যরাত অবধি খোলা থাকে। এই পার্কটিতে বিভিন্ন ধরনের লাইভ কনসার্ট, সমাবেশ ইত্যাদি নিয়মিত আয়োজন করা হয়ে থাকে। ষোলোশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত এই পার্কটি সবচেয়ে বড় রাজকীয় পার্ক। শহরের কোলাহল থেকে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো, জগিং করা ইত্যাদির জন্য এটি যেন একটি আদর্শ স্থান।